টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
এই, ডাক্তারকে রিপোর্ট দেখাইছিলা? রিপোর্ট দেখে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে অপারেশন করতে হবে, দশ লাখ টাকা লাগবে, তা না হলে পাও কেটে ফেলাতে হবে।
ও আচ্ছা, তা ডাক্তার কবে অপারেশন করবে সে ব্যাপারে কিছু বলছে?
শোনো বেবি, তুমি একদম টেনশন নিও না, পাও ছাড়া সাপ কিভাবে দৌড়ায় তুমি দেখছো?
জামাই, তুমি নাকি আমার মেয়েরে বকাবকি করছো, কি করছে আমার মেয়ে?
আম্মাজান, তার আগে বলেন কি খেয়ে আপনি এই মেয়েরে পয়দা দিছিলেন?
আরে জামাই, কি হয়েছে বলবা তো, না বললে বুঝবো কি করে?
আমার মা মারা গেছে, তার ছবির জন্য আমি একটা মালা নিয়ে এসেছি। আপনার মেয়ে বলে আমার মার ছবির জন্য কেন মালা আনো নাই? কি ব্যাপার, তুমি খাইলা, তোমার ছেলে রেখা হইলা, আমার খাবার কোথায়?
দেখো, আজকে থেকে তুমি আমার কাছে কিছু বলবা না, যা বলার তোমার মার কাছে বলো।
হে প্রভু, এই বউ শাশুড়ির ঝামেলা কবে শেষ হবে? আচ্ছা কি হয়েছে সেটা তো বলবা।
তোমার মারে বলছিলাম ছেলেটারে একটু দেখেন, আমি একটু মার্কেটে যাচ্ছি। সে আমাকে বলল যার যা সন্তান সে এসে দেখো।
হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করেন।
বাবা মাফ করেন, পরে আসেন, আমি এখন কাজ করতেছি।
মারে, কাজের ফাঁকে দান করলে জীবনে অনেক উন্নতি হবে।
কথা বললে আপনার কানে যায় না? আরে জামাই, তুমি খয়রাত করতেছো, আমার মেয়ে কোথায়?
আপনার মেয়ে বাসায়, আর আপনার মেয়ের জন্য আজকে আমি খয়রাতি।
তোমাকে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
আর তোমারে বিয়ে করে আমি অশান্তির আগুনে জ্বলতে আছি।
গিয়ে দেখো আমার বাপের বাড়ি শান্তি কাকে বলে।
তারা তো শান্তিতে থাকবেই, তাদের অশান্তির কলস আমার গলায় বাঁধতেছে না।
এই, আমি অশান্তির কলস আজকে বুঝাবো অশান্তি কাকে বলে।
এই শুনছো, তুমি কাঁচা আম খাবা? মাখায় দিব?
তু তু তুমি যা যা জানো না, কা কা কাঁচা আম আমি খাই না, পা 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 পাকা।
থাক, এত কষ্ট করে আর বলতে হবে না, তোমার কাঁচা আম এতক্ষণে পাইকা গেছে। এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি।
আচ্ছা, আগে তো তুমি প্রতিদিন মদ খেয়ে বাসায় আসতা, এখন খাও না কেন?
মদ খাইলে হুশ জ্ঞান কিছু থাকে না, মানুষ পকেটের টাকাও চুরি করে নিয়ে যায়, তাই মদ খাওয়া ছেড়ে দিছি।
দেখো, আমারে কিন্তু সন্দেহ করবা না, আমি কিন্তু তোমার পকেট থেকে কোনো দিন টাকা নেই নাই।
তার মানে মদ খাওয়া ছাইড়ে দিছি, তাতে তোমার বড় ক্ষতি হয়ে গেল, তাই না? বাইরে শান্তি নাই, ঘরে শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বকবক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে দেখলাম আপনাকে, তারপরে বলেন কি সমস্যা?
সব সময় ভয়ের ভিতরে থাকি, রাতের বেলা এক ফোঁটা ঘুম হয় না।
ঠিক আছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, রাত্রে খেয়ে টেনশন ফ্রি ঘুমাবেন।
কেমনে টেনশন ফ্রি ঘুমাবো, টেনশন তো বাপের বাড়ি যায় না।
আরে অরুণ ভাই, আপনার মাথা ফুললো কি করে?
আর ভাবি বলেন না, ঘরে তিন দিন ধরে হলুদ।
নাই, বউ হলুদ আনতে বলছিল, আমার আনতে মনে ছিল না, বউ বেলুন দিয়ে বাড়ি মারছে।
অরুণ ভাই, আপনি এক কাজ করেন, ফোলা জায়গায় সুন্দর করে হলুদ লাগাই দেন, দেখবেন ফোলা কমে গেছে।
আবালের মতো কথা কইলেন ভাবি, ঘরে যদি হলুদই থাকতো তাহলে কি আমার মাথা ফুলতো?
এই, আমাদের বিয়ের সময় কাজী সাহেব তোমার কানে কানে কি দোয়া পড়ছিল?
বিয়ে বাঙানির দোয়া পড়ছিল। ইস, কেন যে কাজী সাহেবের দোয়া আমলে নিলাম না।
কাজীরে পরে দেখতেছি, আগে বল কাজী বিয়ে ভাঙানোর কি দোয়া পড়ছিল?
বিয়ের সময় কাজী সাহেবরে জিজ্ঞেস করছিলাম বিয়ের কোণের ডান পাশে বসাবো না বাম পাশে বসাবো। কাজী সাহেব কানে কানে বলে এখন যেখানে খুশি সেখানে বসা, বিয়ের পরে তো ঘাড়ের পরেই বসবে। ডাক্তার, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দিই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্তচোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন। আচ্ছা টুম্পা, তুমি কি জানো প্রতিটা মানুষের ভিতর ভালো আর মন্দ দুইটা দিক থাকে?
শুধু আমি কেন, প্রতিটা মানুষে জানে তার ভিতরে ভালো মন্দ দুটোই থাকে।
বিয়ের পর থেকে আমি তোমার ভালো দিক দেখছি, তোমার মন্দ দিক দেখিনি। তোমার মন্দ দিক কোনটা?
আমি তোমার খুশি সহ্য করতে পারি না, তুমি যখন হাসো মনটায় চায় তোমার দাঁতগুলো হাতুড়ি দিয়ে ভাঙিয়ে ফেলাই।
জানো বেবি, বর্ষা মৌসুমটা না আমার কাছে অনেক রোমান্টিক লাগে।
ভালো তো লাগবেই, তোমাদের সাথে মিল আছে না?
বর্ষার সাথে আমাদের আবার কি মিল খুঁজে পাইলা তুমি?
বৃষ্টির মতো প্রথম প্রথম বউকেও ভালো লাগে, ভালো লাগবে বাল, একবার শুরু হইলে থামতে চায় না বাল।
পরে আর ভালো লাগে না, তাই না?
ওয়াদা করো আমরা দুজন বাঁচবো একসাথে, মরবো একসাথে।
ওয়াদা করতেছি, আমরা বাঁচবো একসাথে আর মরবা শুধু তুমি।
এইটা কিরকম কথা হলো, আমি মরবো আর তুমি বেঁচে থাকবা?
আরে বোকা, আমিও যদি মারা যাই তাহলে তোমার দাফন করবে কে? শীত তো চলে আসছে, এইবার কি করবা?
কলজার ভিতর গাথি রাইখুম তোমারে।
আচ্ছা, তারপরে?
সিনা লাগে বান্ধি রাইখুম তোমারে ও ননাহি রে।
আইন্দা রাখতে পারো, সমস্যা নাই, দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ভার নিবে না। হক মাওলা, অরুণ বাবাকে কিছু দান করো, এই শীতেই তোমার বিয়ে হয়ে যাবে।
বলেন কি বাবা, সত্যি বিয়ে হয়ে যাবে তো?
হক মাওলা, অরুণ বাবার দোয়া কখনো বিফলে যায় না।
ঘরে স্বামী আর দুইটা বাচ্চা আছে, তারা কি আমায় বিয়ে করতে দিবে?